তোমার ফুসফুসে ময়লা জমবে, আমি আমার তরফ থেকে নিয়ামত হিসাবে হাঁচি দান করলাম, যখনই তুমি হাঁচি দিবে, আজকের চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখেছে, মানুষ যখন 160 মাইল বেগে হাঁচির সময় বাতাস ভেতর থেকে নির্গত করে, এক হাঁচিতে 3000 থেকে 6000 রকমের জীবাণু এক হাঁচির মাধ্যমে বের হয়ে চলে যায়। ওয়াইদাল কুবুরু বু'সিরাত, আর যখন কবর খুলে যাবে, কবরকে উন্মোচিত করে দেওয়া হবে। কবরগুলো যখন খুলে যাবে, একটা একটা করে সব কবর খুলবে, সব মানুষ কবর থেকে উঠে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। কার হুকুমে? জোরে বলেন, কার হুকুমে? আমার দিকে তাকান সবাই, আপনারা কত সুন্দর সুন্দর জামা কাপড় গায়ে দিয়ে এসেছেন, কত সুন্দর টুপি পরিধান করে আসলেন, কিন্তু সেই দিন কবর থেকে যখন উঠবেন, কারো গায়ে কোনো দামি দামি সুন্দর কোনো কাপড় চোপড় থাকবে না। কিভাবে মানুষ উঠবে? আল্লাহর নবী বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গারলা। মানুষগুলো কাপড় চোপড় ছাড়া একেবারে খালি গায়ে উলঙ্গ হয়ে কবর থেকে তখন উঠবে। পায়ে কোনো জুতা থাকবে না, নগ্ন পদে খালি পায়ে, এমনকি খতনাবিহীন অবস্থায় মানুষ কবর থেকে উঠবে। এই কথা শুনে আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো আল্লাহর নবী, এই রকম যদি মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে হাজির হয়, আমি তো আপনার বিবি, আমি আপনার স্ত্রী, আমার কি সেদিন লজ্জা লাগবে না যদি উলঙ্গ হয়ে সবাই উঠে? আল্লাহর নবী তখন বললেন, আয়েশা গো শোনো, সেই দিনটা এত মারাত্মক হবে, 15 কোটি কিলোমিটার দূরের সূর্য মানুষের মাথার খুব কাছে যখন চলে আসবে, পায়ের তলায় মাটি থাকবে না, পায়ের তলা তখন তামা হয়ে যাবে। আর সূর্যের প্রচণ্ড তাপে মানুষের মাথার এই চান্দিটা ফেটে গিয়ে মগজগুলো তখন উতরে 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 গলে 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 বেয়ে বেয়ে পড়তে থাকবে। গুনাহগারেরা, জাহান্নামীরা তাদের ঘামের মধ্যে তারা সাঁতার কাটতে থাকবে। আল্লাহর সামনে মানুষ দাঁড়িয়ে বিচারের সম্মুখীন হবে। এই পেরেশানিতে, এই চিন্তায় মানুষগুলো যে সেদিন আল্লাহর ভয়ে মাথাটা নিচের দিকে করে রাখবে, উপরের দিকে মাথা তোলার সাহসও করতে পারবে না। আল্লাহু আকবার। সেই দিনটা বড় ভয়াবহ। দ্বিতীয়বার সিংহার ফুৎকারের পরে মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানে যখন যাবে, পরের আয়াতে আল্লাহ বলেছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ আগে যা আমল করে পাঠিয়েছে এবং পরে যা আমল করে পাঠিয়েছে, মানুষের আগের পরের সকল কিছু তার সামনে সে দেখতে পাবে, সব কিছু তাকে জানিয়ে দিবেন কে? জোরে বলেন কে? আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন কে?
এখন আর কেউ অমনোযোগী থাকবে না, জবাব দিবেন, কারণ এখন গুরুত্বপূর্ণ কথা আছে। মনোযোগ আছে আপনাদের? আমরা এসেছি কার কাছ থেকে, যাব কার কাছে? সে আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে পাঠালাম, আমার কাছেই তুমি আসবে। সুতরাং এত লাফালাফি কেন, এত বড়াই কেন, এত অহংকার কেন, আমার সাথে এত নাফরমানি করো কেন? আমি তোমাকে দিয়েছি, পৃথিবীতে পাঠিয়েছি, আমার কাছে আসবে। সুতরাং আমার সামনে এসে তোমাকে বিচারের সম্মুখীন যেহেতু হওয়াই লাগবে, সুতরাং বান্দারে আমার কাছে সুতরাং তোমার কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ আবার পরের আয়াতে আপনাকে প্রশ্ন করেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। সে আল্লাহ বলছেন, হে মানুষ, তুমি তো আমার কাছেই ফিরে আসবে, সুতরাং এই দুনিয়াতে যে তুমি আছো, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে গাফেল করে ফেললো? কোন জিনিস তোমাকে তোমার রবের ইবাদত করতে, তোমার রবকে মেনে চলতে তোমাকে ধোকায় ফেলে রাখলো? আমি তোমাকে দুনিয়াতে পাঠালাম, আমার দয়ায় তুমি বেঁচে আছো, কিন্তু আমার সাথে তুমি নাফরমানি করো, আজান হয় নামাজে যাও না, তুমি নারী মহিলা মানুষ, আমি বলেছি পর্দা করে চলো, পর্দা করো না, আমি বলেছি হালাল খাও, তুমি হালাল না খেয়ে হারাম খাও, তুমি চুরি করো, তুমি সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, চাঁদাবাজি করো, লুণ্ঠন করো, অন্যায় অপকর্মে জড়িত, কেমনে তুমি আমার সাথে এটা করো? আমার নাফরমানি তুমি কিভাবে করো? কেমনে আমার বিধান লঙ্ঘন করো? অথচ এই বান্দাকে যিনি সুন্দর করে বানিয়েছেন, জুড়ে বলেন তিনি কি? সে আল্লাহ বলছেন, তুমি তোমার মহান রবের সাথে কেমনে নাফরমানি করো? তোমার মহান রব তো হলেন তিনি আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তিনি এমন সত্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি বরং তিনি তোমাকে সুঠাম এবং সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। যেভাবে তোমাকে সুন্দর করে বানানো দরকার ততটা সুন্দর করে বানিয়েছেন। তুমি কি করে তোমার আল্লাহর সাথে নাফরমানি করো, যিনি তোমাকে এত মহব্বত করে, এত ভালোবাসা দিয়ে এত সুন্দর করে বানালেন? সে আল্লাহ আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, মানুষের নামে কোরআনে একটা সূরা আছে, সেই সূরার নাম হলো সূরাতুল ইনসান। এই সূরার সিরিয়াল নাম্বার হলো 76। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ আপনাদেরকে প্রশ্ন করছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
মানুষের জীবনে কি এমন একটি সময় ছিল না যখন সে উল্লেখ করার মতো কিছুই ছিল না, তার নাম ছিল না? আপনাদের নাম রাখা হয়েছে কি জন্মের আগে না জন্মের পরে? সে আল্লাহ বলছেন, তোমার জীবনে তো এমন একটি সময় ছিল তুমি কিছুই ছিলে না, তোমার নাম, ঠিকানা, ঘর বাড়ি কিছুই ছিল না। এত লাফালাফি করো তুমি, কিভাবে আমি তোমাকে বানালাম শোনো। কোরআনে কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের 12 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি তোমাকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। কেন এত লাফাও, আমার সাথে বেঈমানি করো, নাফরমানি করো? 24টা ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় তুমি আমার হুকুম মানো না। তুমি আজান হয় নামাজ যাও না, আমাকে সাজদা দেও না, আমার বিধান মানো না। কোথা থেকে এসেছো তুমি কি জানো নাকি? এত অহংকার, এত বড়াই তোমার, একটু মাথা নত করে আমার সাজদাও, আমাকে সাজদাও দাও না। অথচ তোমার জন্ম এমন এক ফোঁটা নাপাক পানি থেকে, যেই পানি বের হওয়ার সঙ্গে সঙ্গে তোমার বাপের উপরে গোসল ফরজ হয়েছে। এই রকম এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ কেমনে তোমাকে বানিয়েছি শোনো। সেই নাপাক পানি ফুটাকে আমি আল্লাহ তোমার মায়ের জরায়ুর ভেতরে সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। এরপরে সেই নাপাক পানি ফুটাকে আমি জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। তুমি তো একদিনে হও নাই, তোমার মায়ের পেটের ভেতরে 8 মাস, 9 মাস, 10 মাসে তুমি কিভাবে তৈরি হয়েছো? আল্লাহ বলছেন, প্রথমে এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের জরায়ুর ভেতরে আমি রেখে দিয়েছি, এরপরে সেই নাপাক পানি ফুটাকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তে পরিণত করেছি। অতঃপর সেই জমাট বাঁধা রক্তকে আমি গোশতপিণ্ডে পরিণত করলাম। তারপরে সেই গোশতপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। এরপরে সেই হাড্ডির উপরে গোশতের পোশাক পরিয়ে দিয়ে, তখনও তোমার কিছুই ছিল না, গোশতের পোশাক পরানোর পরে আমি তোমার চক্ষু দিলাম, নাক দিলাম, ঠোঁট দিলাম, কান দিলাম, হাত দিলাম, সব কিছু দিয়ে সুন্দর একটা আকৃতি দিয়ে। আর শোনো বান্দা, গরুর মতো তোমার চোখ না, গরু ছাগলের মতো নাক ঠোঁট না, হাত পা না, বরং আমার সৃষ্টির মধ্যে লাকাদ ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার গোটা সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সুন্দর করে তোমাকে বানিয়ে তোমার মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ তোমাকে রেখে দিলাম। কতদিন দেখেছি শোনো, আল্লাহ বলছেন ওয়ানুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। সূরা হজের 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত মায়ের পেটে রাখলাম, 8, 9, 10 মাস যখন শেষ হয়ে গেল তখন আমি আল্লাহ কি করলাম শোনো, সুম্মা নুখরিজুকুম তিফলা। এখন তোমার 60, 70, 80 কেজি ওজন, তাই না? আল্লাহ বলছেন মাত্র 2, 2.5, 3, 4, 5 কেজি ওজনের ছোট্ট একটা বাচ্চার সাইজে তোমার মায়ের পেটের ভেতর থেকে বের করে এই দুনিয়ার আলো বাতাস যিনি দেখিয়েছেন, পুরুষোচিত কণ্ঠে বলেন তিনি কে? ওই আল্লাহ আপনাকে প্রশ্ন করছেন, তুই কি করে আমার নাফরমানি করিস বল? তুই আমার আইন মানিস না, আমি বলি একটা তুই করিস আর একটা। আমি বললাম আজান হয় নামাজ আয়, আমি বললাম আমার নাফরমানি করিস না, আমি বললাম আমার হুকুম লঙ্ঘন করিস না, আমি তোরে বানালাম, আমি তোরে অক্সিজেন দিলাম, আমি তোরে খাওয়ালাম, কিন্তু এই দুনিয়াতে তুই আমার সাথে নাফরমানি করলি বান্দা। আল্লাহ প্রশ্ন করছেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার রব সম্পর্কে গাফেল করে রাখলো, অথচ তিনি আল্লাযী খালাকাকা, তোমাকে সৃষ্টি করেছেন, ফাআদালাক, সুঠাম এবং সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। শুধু তাই নয়, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, যেমন সুরত দিতে চেয়েছেন তোমাকে আল্লাহ তেমন সুরতে বানিয়েছেন। সুবহানাল্লাহ। সে আল্লাহ বলছেন, কি করে তুমি আমার নাফরমানি করো? এই যে যুবকেরা মোবাইল ফোনে আসক্ত হয়ে মোবাইলের অপব্যবহার করে, ও যুবক ভাইয়েরা, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে দেখেন, আল্লাহর নাম তো রহমান, এমনি তিনি রহমান না, কারণ তিনি হলেন দয়ার সাগর, তার দয়ার কোনো শেষ নাই। হাদিসে এসেছে আল্লাহ তাআলা দয়াকে 100 টুকরা করে এক টুকরা দুনিয়ার সবাইকে দিয়েছেন, এক টুকরা যদি সবাইকে দেন বাকি থাকে কত টুকরা? 99 টুকরা দয়া আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। সে আল্লাহর দয়া কত শুনবেন? হ্যাঁ, এই যে প্রতিটা মুহূর্তে অক্সিজেন নিলেন, কোন নেতা দিয়েছে আপনাকে? কথা বলছেন না কেন? কেউ দিয়েছে? কতটুকু অক্সিজেন নেন ডেইলি জানেন? জানবেন কেমনে?
না, পড়াশোনা তো নাই, দেখেন না কয়েকজনের শয়তান নিচে দিয়া খুঁচা মারছে, তাড়াতাড়ি উঠ। অথচ এগুলো কত দামি কথা, আমরা 20-25 বছর পড়াশোনা করে এরপরে কোরআন গবেষণা করে বলছি, কত নেয়ামতের কথা। শয়তান তো খুশি হয়ে গেছে, একদম তারে খুঁচা মাইরা নিয়ে চলে গেছে তার সাথে। বিজ্ঞানীরা বলছেন একজন মানুষ প্রতিদিন 500 থেকে 600 লিটার অক্সিজেন গ্রহণ করে। আচ্ছা, আমি যদি 500 লিটার ধরি, 500 লিটার অক্সিজেনের বাজার দাম হল, গুগলে সার্চ করে দেখবেন, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা। যদি 5 লক্ষ টাকা ধরি, তাহলে আমরা সবাই প্রতিদিন কয় লক্ষ টাকার অক্সিজেন নেই?
5 লক্ষ টাকা।
কোনো পেমেন্ট করতে হয়? টাকা দেওয়া লাগে কাউকে? প্রতিদিন যদি 5 লক্ষ টাকার হয়, তাহলে 30 দিনে হয় 150 লক্ষ, মানে 1.5 কোটি টাকা। বছরে কত হয়? বগুড়ার মানুষ হিসাব নিকাশে কাঁচা, বিসিএস ক্যাডার হইতে পারবে না এখানকার পোলাপাইন। 18 কোটি টাকা। কত? কয় বছরে? যার বয়স যত তত দিয়ে 18 গুণ করেন, দেখবেন জন্মের পর থেকে আজ পর্যন্ত মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন ডলারের অক্সিজেন গ্রহণ করেছেন, কাউকে কোনো ফি দিতে হয় নাই। সুবহানাল্লাহ পড়েন। তিনি রহমান, তিনি কি? শুধু কি তাই? আরো একটা নেয়ামতের কথা বলি, মাঝে মাঝে হাঁচি মারেন না? হাঁচ মারেন না? হাসিয়েন না। হাদিসে এসেছে হাঁচি আল্লাহর নেয়ামত। হাঁচি আল্লাহর নেয়ামত কেন? মনোযোগ আছে? চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষ যখন হাঁচি দেয়, এক হাঁচিতে 160 কিলোমিটার বেগে বাতাস নির্গত হয়। আল্লাহু আকবার। মোটরসাইকেল ড্রাইভাররা বলেন তো, আপনাদের গতি সর্বোচ্চ কত? 80 তো সব জায়গায় পারবেন না, একটু রাস্তা কি হইলে ভালো হইলে। আমরা যে পরিবেশে বসবাস করি, আপনারা বলেন এই পরিবেশে জীবাণু ব্যাকটেরিয়া কম না বেশি? তো প্রতিনিয়ত যে নিঃশ্বাস নেই, নিঃশ্বাসের সাথে জীবাণু নাকের ভিতর দিয়ে ঢুকে একেবারে ফুসফুসে যায়, ফুসফুসে গিয়ে এই জীবাণুগুলো জমা হয়। যদি আল্লাহ তাআলা এগুলো বের করার ব্যবস্থা না করতেন, বগুড়ায় হাসপাতালে গিয়ে 2-3 মাস পর পর এই ফুসফুসের জীবাণু ময়লা সাফ করে আপনার বেঁচে থাকা লাগতো। এবং দেখা যেত 14, 15, 20 বছরে আপনার বাপ দাদা 14 গোষ্ঠীর সম্পদ বিক্রি করে এই ফুসফুসের পরিষ্কারের ব্যবস্থা করা যাচ্ছে না, কারণ ডাক্তারদের কাছে গেলেই তো হাজার হাজার টাকা। ঠিক না বেঠিক? আল্লাহ বললেন তোমার চিকিৎসকের কাছে যাওয়ার দরকার নাই, অটো রিফ্রেশমেন্টের ব্যবস্থা করে দিলাম। কি সেটা? তোমার ফুসফুসে ময়লা জমবে, আমি আমার তরফ থেকে নিয়ামত হিসাবে হাঁচি দান করলাম, যখনই তুমি হাঁচি দিবে, আজকের চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখেছে, মানুষ যখন 160 মাইল বেগে হাঁচির সময় বাতাস ভেতর থেকে নির্গত করে, এক হাঁচিতে 3000 থেকে 6000 রকমের জীবাণু এক হাঁচির মাধ্যমেই বের হয়ে চলে যায়।
সুবহানাল্লাহ।
আপনার আর কারো কাছে যাওয়া লাগবে? কথা বলেন, যাওয়া লাগবে? সে আল্লাহ বলছেন, আমি তোমাকে বানালাম, সৃষ্টি করলাম, নিয়ামত ভোগ করালাম, কিন্তু আমার হুকুম মানো না, আমার গোলামি করো না। কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? সবচেয়ে বড় ধোকা হলো শয়তান তোমার মাথার ভেতরে বিচারের দিবসটা ভুলিয়ে দিয়েছে। তোমার মাথায় এই জিনিসটা নাই যে তোমাকে তোমার রবের সামনে দাঁড়াতে হবে। বলেন তো, আল্লাহর সামনে দাঁড়িয়ে বিচারের সম্মুখীন হওয়া লাগবে, এই ভয় থাকলে কোনো মানুষকে কখনো গুনাহ করতে পারে নাকি?